প্রবাস মানেই সংগ্রাম, কিন্তু মধ্যপ্রাচ্য বা মিডল ইস্ট এবং ইউরোপের সংগ্রাম সম্পূর্ণ ভিন্ন, এমনকি লাইফস্টাইলটাও সম্পূর্ণ আলাদা। আমি পাঁচটি পার্থক্যর কথা তুলে ধরছি। নাম্বার এক, মধ্যপ্রাচ্যে আপনি যত বছরই থাকেন না কেন ওই দেশে আপনার নাগরিকত্ব পাওয়ার সুযোগ নেই। অথচ ইউরোপে আপনি রেসিডেন্ট পারমিট পাওয়ার পর একটা সময় গিয়ে অটোমেটিকলি সিস্টেম অনুযায়ী নাগরিকত্ব পেয়ে যাবেন, এমনকি আজীবনের জন্য আপনি বসবাস করতে পারবেন স্বইচ্ছায় যদি দেশে না যান। নাম্বার দুই, ইউরোপে আপনি হাউস বেনিফিট, সরকারি ছুটির দিনের বোনাস, বাচ্চাদের বোনাস এগুলি আপনি নিয়মিত পাবেন। কিন্তু মধ্যপ্রাচ্যে সম্পূর্ণ নির্ভর করে ভাগ্যের উপরে, বা পাওয়াই যায় না বলা যেতে পারে। নাম্বার তিন, মধ্যপ্রাচ্যে কাজের সময় অনেক বেশি, বিশ্রামের সময় অনেক কম। আর ইউরোপে কিন্তু লাইফ ব্যালেন্স করে চলা যায়, অর্থাৎ আট ঘন্টার বেশি চাইলে কিন্তু আপনাকে কাজ করাতে পারবে না, রেস্টুরেন্ট সেক্টর ব্যতীত। এবং পরিবার নিয়ে থাকলে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে, পরিবার নিয়ে ঘোরাফেরা করার সুযোগ থাকে। নাম্বার চার, বড় একটি পার্থক্য হলো ইউরোপে পরিবার নিয়ে থাকা সহজ। স্কুল, কলেজ, হেলথ কেয়ার বেশিরভাগই সরকারি সাহায্যে চলে। আর মিডল ইস্টে এগুলি অনেক ব্যয়বহুল এবং অনেক ঝামেলা পরিবার নিয়ে থাকা। নাম্বার পাঁচ, মধ্যপ্রাচ্যে কফিলদের আন্ডারে থাকতে হয়, চাইলেই কাজ চেঞ্জ করা যায় না বা চাইলেই দেশে যাওয়া যায় না। কিন্তু ইউরোপে সম্পূর্ণ নিজের স্বাধীনতা, যে কোনো সময় চাইলেই কাজ চেঞ্জ করা যায়, ইচ্ছে করলেই দেশে যাওয়া যায়। আর ইউরোপে থাকলে সবচেয়ে যে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে ধীরে ধীরে দেশের নাগরিক হওয়া যায়। আর মিডল ইস্টে ওয়ার্কারের মতোই সবসময় থাকতে হয়, মানে ওয়ার্কারই থেকে যায়। ইউরোপে অনেক টাকা উপার্জন করা সত্ত্বেও আপনি যে চারটি কাজ করলে কখনো সফল হতে পারবেন না। নাম্বার এক, ইউরোপে যেহেতু প্রচুর পরিমাণে জুয়া চলে, বিশেষ করে ফুটবলের জুয়াটা বেশি চলে। আপনি যদি এখানে এসে জুয়া জুয়া খেলেন তাহলে কখনো সফল হতে পারবেন না। নাম্বার দুই, ইউরোপ যেহেতু ওপেন কান্ট্রি, এখানে যদি আপনি নারীর পিছনে টাকা অপচয় করেন তাহলে কখনো সফল হতে পারবেন না। নাম্বার তিন, ইউরোপে যেহেতু ওপেন ড্রিঙ্কস করে সবাই, ওরা ড্রিঙ্কস করতে পছন্দ করে, ওদের সাথে সাথে তাল মিলে যদি আপনি ড্রিঙ্কস করেন তাহলে আপনি কখনো টাকা সেভ করতে পারবেন না। নাম্বার চার, ইউরোপের মানুষ আত্মবিশ্বাসী এবং সৎ, তাদের সাথে যদি আপনি বিশ্বাসঘাতকতা করেন বাটপারি করেন, চিটারি করেন, কখনো আপনি সফল হতে পারবেন না। ইউরোপে পরিবার নিয়ে বসবাস করা অনেকের কাছে স্বপ্ন, কিন্তু ইউরোপে পরিবার নিয়ে বসবাস করতে হলে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আমি পাঁচটি সমস্যার কথা তুলে ধরছি। নাম্বার এক, ইউরোপে বিভিন্ন ফেসিলিটি পাওয়া সত্ত্বেও বা ভালো স্যালারি পাওয়া সত্ত্বেও পরিবার নিয়ে বসবাস করতে গেলে ফিফটি পার্সেন্টের বেশি খরচ হয়ে যায়। বাচ্চাদের স্কুল, চিকিৎসা ব্যবস্থা সব কিছু মিলিয়ে অনেক টাকা খরচ হয়ে যায়, সেভিং করাটা অনেক কষ্ট হয়ে যায়। নাম্বার দুই, ইউরোপের বিভিন্ন দেশে আলাদা আলাদা ভাষা থাকা সত্ত্বে অনেকেই ভাষা না জানার কারণে বাচ্চাদের স্কুল, হসপিটাল বা বিভিন্ন কাজে ভাষা একটি বড় বাধা হয়ে দাঁড়ায়। বড় যে বাধাটি হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে বাচ্চার স্কুলের হোমওয়ার্কের কাজে। আপনি যদি ভাষা না জানেন, বাচ্চার হোমওয়ার্ক আপনি করাতে পারবেন না। নাম্বার তিন, আমাদের বাংলাদেশের যেহেতু একটি সংস্কৃতি বা কালচার আছে, এদেশের শিশুরা যখন এখান থেকে বড় হয়, অর্থাৎ এদেশের স্কুলে যায়, এদেশের ভাষার সাথে তারা জড়িয়ে পড়ে, এদেশের কালচারের সাথে জড়িয়ে পড়ে, তখন আমাদের বাংলাদেশের কালচার থেকে অনেক দূরত্ব বেড়ে যায়। তারা ধীরে ধীরে দেশের কালচারটা নিয়ে নেয়। আর বড় যে সমস্যা সেটা হচ্ছে, যেহেতু এখানে আত্মীয় স্বজন নেই, বাবা মা ব্যতীত অনেকেই থাকে না, যার কারণে তারা ইউরোপের বিভিন্ন ভাষা শিখে বড় হয়, যার কারণে আমাদের বাংলা কথা ঠিকমতো বলতে পারে না। বিশেষ করে কালচারটা আমাদের বাংলাদেশিদের জন্য বিশাল বড় একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়, যেহেতু বাংলাদেশের কালচারটা ভুলে তারা ইউরোপের কালচারটা নিয়ে নেয়। এটা হচ্ছে আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ। নাম্বার চার, ইউরোপের জীবনটা যেহেতু অনেক ব্যয়বহুল, স্বামীর পাশাপাশি অনেক স্ত্রীরা জব করে। স্বামী এবং স্ত্রী উভয় যখন জব করে তখন সন্তানদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারে না, ফলে তারা অতি সহজেই ইউরোপের কালচারটা নিয়ে নেয়। নাম্বার পাঁচ, ইউরোপের বর্তমানে বড় একটি চ্যালেঞ্জিং হতে বাসা ভাড়া পাওয়া। এই মুহূর্তে বাসা ভাড়া পাওয়া যায় না। ইতিমধ্যে অনেকেই বাসা ভাড়া পাবে আশায় ইটালিতে বা ইউরোপের বিভিন্ন দেশে ফ্যামিলি নিয়ে এসেছে, এসে বিভিন্ন বাসায় সাবলেট বসবাস করতেছে, কিন্তু বাসা আজও পর্যন্ত পায়নি, যার কারণে তাদের চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো, বাসার ব্যবস্থা না করে ফ্যামিলি আনাটা এখনকার জন্য খুবই চ্যালেঞ্জিং একটি বিষয়।